Poland প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা পোল্যান্ডের ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। এখন কেন মনোযোগ দিয়ে দেখবেন? কারণটা হচ্ছে আমরা আজকে গুরুত্বপূর্ণ পোলিশ শব্দার্থ শেখাবো যেগুলো আপনাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সো আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথম শব্দটি এখানে রেখেছি কত। আমরা বাংলাতে বলি না এটার দাম কত, কত টাকা। তো এই কত বলতে গেলে আমরা পোল্যান্ডে বলি ইলে। পোলিশ শব্দ ইলে, ইলে মানে কত। পরবর্তীতে এখানে আছে অনেক। ধরুন একটা জিনিসের অনেক দাম, অনেক সুন্দর, অনেক, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ভিএলএ। পোলিশ শব্দার্থ ভিএলএ মানে হচ্ছে অনেক। অনেকের পরে এখানে রাখা আছে সুন্দর। সুন্দর এটা কিভাবে বলবো? এটাকে আমাদেরকে বলতে হবে পিয়েংখনে। পোলিশ শব্দার্থ পিয়েংখনে মানে হচ্ছে সুন্দর। সুন্দর আমরা শিখে নিলাম। এরপর এখানে রাখা আছে কাজ। আমরা যে কাজ করি বা চাকরি করি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি প্রাচা। পোলিশ শব্দার্থ প্রাচা। প্রাচা মানে হচ্ছে কাজ। ভিউয়ার্স, এরপরে আমরা এখানে রেখেছি ঘুম। এখানে একটু বিষয় আছে, ঘুমটা আগে শিখে নিন। ঘুম এটাকে আমরা বলি স্পাস। স্পাস মানে হচ্ছে ঘুম। ইংরেজিতে আমরা স্লিপ বোঝাই, স্লিপ মানে ঘুম। এবং এখানে আমরা রেখেছি ঘুমানো। ইংরেজিতে যে বিষয়টা আছে স্লিপ মানে ঘুম, স্লিপিং মানে ঘুমাচ্ছি। তাই ঘুমানো এটাকে বলা হয় ইস্পানিয়া। পোলিশ শব্দ ইস্পানিয়া মানে ঘুমানো। ইস্পাস শব্দ বললে আপনাকে বোঝাবে ঘুম। সেটা আপনি ঘুম শব্দটা ঘুমানোর আগেও বলতে পারেন, বাট ঘুমানো এটা হচ্ছে ইস্পানিয়া। তো আমাদের পরবর্তী শব্দটি আছে কি? কষ্ট। এই কষ্টকে আমরা বলি খোপতে, মানে খোপতে এমনটা না, ক এবং খ দুইটার মাঝখানে উচ্চারণটা হয় খোপতে মানে কষ্ট।
পরবর্তী শব্দটি আছে রাস্তা। রাস্তাকে আমরা পোল্যান্ডে বলি দ্রোগা। পোলিশ শব্দ দ্রোগা মানে হচ্ছে রাস্তা। ভিউয়ার্স, আবারও বলতেছি, রাস্তা বা রোড এটাকে আমরা পোল্যান্ডে বলি দ্রোগা। পরবর্তী শব্দটি আছে ভাঙ্গা। কোন একটা জিনিস ভাঙা, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে জুয়ামনে। পোলিশ শব্দ জুয়ামনে মানে হচ্ছে ভাঙা। তো আমরা অনেকগুলা শব্দ দিলাম, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি আছে সকাল। সকাল এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পরানেক। পোলিশ শব্দ পরানেক মানে হচ্ছে সকাল। এবং সকালের পরবর্তীতে আমরা এখানে কি রাখবো, সেটা হচ্ছে কেমন। কোন একটা জিনিস কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি ইয়াক। পোলিশ শব্দ ইয়াক মানে হচ্ছে কেমন বা কিভাবে। যেমন আমি যদি বলি ইয়াক সে মাস, তুমি কেমন আছো। ইয়াক মাস না ইনিয়া, তোমার নাম কি। তো ইয়াক মানে কেমন বা কিভাবে বোঝায়। তো আমাদের পরবর্তী শব্দটি কি আছে? পপুদনিয়া। পপুদনিয়া মানে হচ্ছে বিকাল। বিকাল যে টাইমটা, তো বিকাল এটাকে বলা হয় পপুদনিয়া। এবং খাবার, আমরা যে খাবার খাই, খাবারকে পোল্যান্ডে আমরা বলি জিবনোস্ট। পোলিশ শব্দ জিবনোস্ট মানে হচ্ছে খাদ্য বা খাবার। কি মানে খাদ্য? জিবনোস্ট। খাদ্য কোনগুলা? রুটি, কলা, মাছ, মাংস, আগডুম বাগডুম আরো আছে ভাই, বাদ দিলাম। তো যাই হোক, এইগুলাকে আমরা যখন খাই তখন ওই খাওয়াটাকে বলা হয় ইয়েস। ইয়েস মানে খাওয়া, জিবনোস মানে খাবার। এরপর আমরা রেখেছি কি রান্নাঘর। রান্নাঘর এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কুখনিয়া। কুখনিয়া মানে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের পরবর্তী শব্দটি এখানে আছে রান্না করা। রান্না করা এটাকে বলা হয় গোতাভানিয়া। গোতোভানিয়া মানে হচ্ছে, উচ্চারণটা এমনটা হবে, সরি, গোতোভানিয়া। গোতোভানিয়া মানে হচ্ছে রান্না করা, কুখনিয়া মানে হচ্ছে রান্নাঘর। এবং আমরা যে রুটি খাই না, রুটি ব্রেড বলি ইংরেজিতে, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ক্লেপ। ক্লেপ মানে হচ্ছে রুটি।
আমরা পোলিশ ভাষা কি বলবো? ক্লেপ। ক্লেপ মানে রুটি। পরবর্তীতে আমরা এখানে রেখেছি কফি। আমরা যে কফি পান করি, কফি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো কাভা। পোলিশ শব্দ কাভা মানে হচ্ছে কফি। তো আমরা এখন তৃতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। তো আমাদের তৃতীয় ধাপটির প্রথম শব্দটি এখানে রেখেছি তুমি। তুমি বা আপনি এটা বলতে গেলে আমরা পোল্যান্ডে বলি তে। পোলিশ শব্দ তে, তে মানে তুমি। কি মানে তুমি? তে মানে তুমি। এরপরে আছে কেন। কেন ইংরেজিতে আমরা বলি হোয়াই। এটাকে আমরা পোল্যান্ডে পোলিশ ভাষাতে আমরা বলি দ্লাচেগো। দ্লাচেগো, দ্লাচেগো মানে কেন। তো আপনারা যারা পোল্যান্ডে নতুন এসেছেন সকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আমি মেক করতেছি পোল্যান্ডের ওয়ারশা সিটি থেকে। তো যাই হোক, পরবর্তী শব্দটি এখানে আছে কি বোঝা, বুঝতে পারা। এটাকে বলা হয় জিরোজুমিয়াস। জিরোজুমিয়াস মানে হচ্ছে বোঝা। ইংরেজিতে আমরা আন্ডারস্ট্যান্ড বলি যে ক্ষেত্রে। আমাদের পরবর্তী শব্দটি আছে ক্ষমতা। ক্ষমতা এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি মোস। পোলিশ শব্দ মোস। মোস মানে কি? ক্ষমতা। ক্ষমতার পরবর্তীতে এখানে রেখেছি উপযুক্ত। উপযুক্ত বা যথেষ্ট এমনটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো ওতপোভিয়েদনি। পোলিশ শব্দ ওতপোভিয়েদনি মানে হচ্ছে যথেষ্ট বা উপযুক্ত। এরপর এখানে রাখা আছে হ্যাঁ। হ্যাঁ বা জি এমনটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে তাক। পোলিশ শব্দ তাক। তাক মানে হ্যাঁ বা জি। পরবর্তীতে এখানে রাখা আছে কিছু। কিছু এটা বলতে গেলে আমরা কি বলবো? আমরা বলবো চোষ। পোলিশ শব্দ চোষ। চোষ মানে কিছু। কিছু এর পরবর্তীতে এখানে রাখা আছে চোখ। আমাদের যে চোখ আছে, চোখকে আমরা পোলিশ ভাষাতে মানে পোলিশ ভাষাতে বলি অচে। পোলিশ শব্দার্থ অচে। ওচে হবে না, এটা হবে অচে। অচে মানে চোখ।
পরবর্তী শব্দটি আছে ক্লান্ত। সারাদিন ফ্যাক্টরিতে কাজ করতেছি কাজ করতেছি ক্লান্ত হয়ে গেছি, তো ক্লান্ত এটাকে বলা হয় জিনেনচনে। জিনেনচনে মানে হচ্ছে ক্লান্ত বা দুর্বল, এমন কিছু। দুর্বলের মানেটা একটু ভিন্ন বলতে পারি, তবে ক্লান্তর ক্ষেত্রে এটা বলতে পারি। আমাদের পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষকে পোলিশ ভাষাতে বলা হয় লুজিয়া। পোলিশ শব্দ লুজিয়া মানে হচ্ছে মানুষ। কি মানে মানুষ? লুজিয়া মানে মানুষ। এবং আমরা মানুষ, আমরা সকলেই কিন্তু এক একটা দেশের জনগণ বা পাবলিক বলি। এই পাবলিক বা জনগণ এটাকে বলা হয় পুবলিসনে। পুবলিসনে মানে পাবলিক বা জনগণ। পোল্যান্ডে আমরা বলি পুবলিসনে। এরপরে এখানে আছে সরকার। সরকার গভর্নমেন্ট, এটাকে বলা হয় জন্ত। পোলিশ শব্দ জন্ত মানে হচ্ছে সরকার। সরকারের পরবর্তীতে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে পুলিশ। আমরা পুলিশ বলি, এই পুলিশের পুলিশ হবে পলিসিয়া। ভিউয়ার্স, পুলিশ এটার পোল্যান্ডের ভাষা হবে কি পলিসিয়া। যেমন পলিসিয়া, পলিসিয়া। প্রত্যেকটা শব্দকে বারবার মুখস্থ মানে উচ্চারণ করবেন, দেখবেন মুখের জড়তা কেটে যাবে। এরপর আছে কি মালিক। আমরা যে মালিকের আন্ডারে কাজ করি, তো মালিক এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ভুয়াশচিচেল। ভুয়াশচিচেল মানে মালিক। এরপর এখানে আছে বস। বস এটার উচ্চারণ হবে শেফ। শেফ। দেখুন নর্মালি কিন্তু আমরা যদি শেফ শব্দটা শুনি আমরা মনে করি কি বাবুর্চি, বাট না ভাই, একটা দেশের ভাষার সাথে আর একটা দেশের ভাষার মিল থাকে না। ঠিক তেমনই শেফ মানে হচ্ছে বস। এরপর এখানে আছে কি শিক্ষক। শিক্ষক এটাকে বলা হয় নাউচিচেল। পোলিশ শব্দ নাউচিচেল মানে হচ্ছে শিক্ষক। শিক্ষকের পরবর্তী শব্দটি এখানে আছে ভাই। ভাই ব্রাদার, এটাকে আমরা বলি ব্রাত। পোলিশ শব্দার্থ ব্রাত। ব্রাত মানে ভাই। ভাইয়ের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি সহজ। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি হচ্ছে সহজ।
সহজ এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ওয়াতফে। পোলিশ ওয়ার্ড ওয়াতফে মানে হচ্ছে সহজ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।